তুমি আসমানে তাকো প্রভু আমি জামিনে তবু তুমারি প্রেম জের হৃদয়ে গহিনে আমি তোমার গো অন্ন কারণা আমি তোমার গোলামগ অন্ন तुम मालिकरा बना अल्लाह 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 तुम्हारी पाचा भो पाछा भरोदाई পতিদিনে পতি কনে জরিয়ে রা গো মায় তোমারি চারা পতিদিনে পতি কনে জড়িয়ে রা কত শত ভুল মাফ করে দাও কত শত ভুল মাফ করে দাও জাগাতি ও জানা আমি তোমার গোলামোগ অন্য কারো না আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ কোটি নিবিচারের দিনে তেকো গো পাশে পাপের ভারে নয়ে গেছি মন তাই কে দে কঠিন বিচারের দিন গো পাশে পাপের ভারে নুয়ে গেছি মন তাই কে দে গো মরে ফুল গো আমায় জন্নতি ফুল আমায় আগুনে আগুলে পেলে দিয় আমি তোমার গোলাম গো অন্য কারণ আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ তুমি আসমানে তাকো প্রভু আমি জমিনে তবু তোমারি প্রেম যো মেরি দয়ে গহিনে আমি তোমারি গোলাম গো कारोना तुमारी गुलामोगो ओनो कारोनाब मालिक मालिकरा बना अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह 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 अल्लाहु अल्लाह